বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব একটা নির্দেশ দিয়েছিলেন, অনলাইনে অফলাইনে কখনো কোথায় কোনো আলেমের বিরুদ্ধে আপনারা কলম ধরবেন না, লিখবেন না। কেন জানেন? আল্লাহর নবী বলে দিলেন, ও দুনিয়ার মানুষ, লক্ষ লক্ষ আবেদ মানুষ আলেম নয়, কোরআন সুন্নাহর ইলম নাই, ওই মানুষগুলা লাখো মানুষ যদি একত্রিত হয়, সারা রাত যদি ইবাদত করে, আর একজন আলেম কোরআন জাননেওয়ালা, সুননেওয়ালা, বুঝনেওয়ালা, কোরআন হাদিস বুঝনেওয়ালা, ওহির জ্ঞান সম্পর্কে পারদর্শী, ওই আলেম যদি সুন্নত মতে ঘুমায়, হাজার আবেদের ইবাদতের চেয়েও একজন আলেমের ঘুমের মর্যাদা বেশি। রদিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদায় মালুল ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহ লা ইউতা লিআসি। আল্লামা শেখ আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি ওস্তাদের কাছে, ওয়াকির কাছে যাই অভিযোগ করলেন, হুজুর আমি যা বলি তা ভুলে যাই। শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হাফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহ লা ইউতা লিআসি। উস্তাদে ছাত্রকে সবক দিলেন, ও ছাত্র, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি, আমি তোমাকে বললাম তুমি আজকে থেকে গুনার কথা ছাড়ি দাও, গুনার কাজ ছাড়ি দাও, গুনাহ বর্জন করো, গুনাহ ছেড়ে দাও। আজকে আমরা সব কিছু ভুলে যাই, ইবাদত করতে মজা লাগে না, কিসের কারণে? গুনার কারণে। গুনাহ ছাড়তে হবে, গুনাহ ইচ্ছায় অনিচ্ছায় সব গুনাহ ছাড়তে হবে। শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হাফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি। কেন গুনাহ ছাড়তে হবে? তুমি যদি আলেম হতে চাও গুনাহ ছাড়তে হবে। এজন্য আবার সাধারণ মানুষ যা পারে আলেমরা তা পারে না, এটা আমাদের জন্য নিষেধ। আলেমদের জন্য আল্লাহ নবী নিষেধ করে গেছে, সব সাধারণ মানুষ যা করবে ইমামরা তা করতে পারবে না। কেন? মানুষ আলেমরা যদি কোনো কথা অন্যায়ভাবে ভুল বলক শুদ্ধ বলক, তখন মানুষ বলবে ওই তো অমুক হুজুরে এই কথাটা বলছে, হুজুর আপনি কোনটা বলতেছেন, লাগলো না ফেস ফেস লাগলো না। এজন্য আলেমরা সব সময় সব কথা সব মানুষের সামনে বলতে পারবে না, করতেও পারবে না সব কাজ। একটা মেয়ে হাঁটি যাচ্ছে, আমি যদি এর হাত ধরি কালকে মসজিদে চাকরি শেষ। আর আপনি যে দড়ি দড়ি মার্কেটে গেলেন, হাঁটতেছেন, বাজারে গেলেন, সি বিচ গেলেন, ফয়জলি গেলেন, সব জায়গায় গেলেন, সব জায়গায় ঘুরতেছেন, কাঁধের মধ্যে হাতও দিলেন, তারপরে মানুষ বলবে যে থাকগা, আর আমি হইলে যাকগা, ওইটা হইলে থাকগা, আর হুজুর হইলে যাকগা, চাকরি শেষ। এজন্য আল্লাহ রসুলও বলে দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিশ। নবীর ওয়ারিশ যা খুশি তাই করতে পারবে না, নবী যা খুশি তা করে নাই। নবীর আলেমরা যদি নবীর ওয়ারিশ দাবি করে, তাহলে তা যাই খুশি তা বলতেও পারবে না, করতেও পারবে না। এমনও শুনতেছি আমরা যে কোথাও কোরআনের মধ্যে কোথাও লেখা নাই পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোথাও লেখা নাই, এরকম বলতেছে। গত পরশুদিন আমি এই বিসমিল্লাহ হার্ডওয়্যার সানাউল্লাহর দোকানে বসছি, আর একটা লোক আসছে, জিজ্ঞাসা করছে, বাবা আমি অমুক জায়গায় অনেকগুলো তাবিজ তোমার মালা আছে, জিজ্ঞাসা করছি, ভাই আপনি নামাজ পড়ছেন? এমনি চোখ লারে, কিরে ভাই নামাজ কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। নামাজ কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। কিন্তু থাকে কোথায়? বাবার দরবারে। থাকে কোথায়? বাবার দরবারে। না ভাই, কেউ কাউকে পার করতে পারবে না। এখন তো জান্নাতের সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। পীর সাহেব বলে, ক্লিন শেভ পীর সাহেব বলে যে আমার ছবিটা যদি ল্যামিনেটিং করায়, যদি গলায় ঝুলায় রাখো, কিয়ামতের দিন আমি আমার মুরিদদেরকে চিনব, চিনি চিনি ধরে ধরে গার ধরে ধরে ধাক্কা দিয়ে আমি জান্নাতে প্রবেশ করাবো। আমি বললাম ওই লোকটা জান্নাতে প্রবেশ করাবে না, এমন জোরে ধাক্কা দিবে জান্নাত পার হয়ে জাহান্নামে যাই পড়বে। এরকমও আমরা দেখতেছি, শুনতেছি। ভাই, যেই মানুষ অন্ধ ওই মানুষকে দেখানো যায় না। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা মুমিনের মধ্যে বলতেছে, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই জায়গায়ও নামাজের কথা আছে, আর আরেক জায়গায় আছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। বিভিন্ন জায়গায় কোরআনের আয়াতের কথা আছে, নামাজের কথা আছে। আল্লাহ তাআলা নামাজের বর্ণনা দিয়েছেন। আল্লাহর নবী শেষ কথা উম্মতকে বলে গেলেন, কোনটা জানেননি? আপনাদের কথা, মাহফিল যারা আয়োজন করেছে শ্রমিকদের কথা, আল্লাহর নবীর শেষ বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ আমল হলো মিসওয়াক করা। মিসওয়াক করছেন, আর শেষ বাণী হলো আল্লাহ নবীর মৃত্যুর বিছানার মধ্যে বললেন, আয়েশা তোমার বাবাকে হে তোমার বাবাকে ডাকো, বেলাল তুমি সবাইকে ডাকো, আমার সামনে আসতে বলো। আল্লাহর নবী শেষ বাণী কোনটা জানেননি? দুইটা কথা আল্লাহর রসুল বলে গেলেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে নসিহত করলাম, কখনো কোনো অজুহাতে নামাজ তুমি মিস করতে পারবে না, নামাজ কাজা করতে পারবে না, নামাজ ত্যাগ করতে পারবে না। তুমি যদি মোমেন হও, তোমার নামাজ পড়া লাগবে। আরেকটা কথা বলে দিলাম, ও কোটিপতিরা, পয়সাওয়ালারা, যাদের ফ্যাক্টরি আছে, যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে, তোমাদেরকে বলি গেলাম, ওই শ্রমজীবী মানুষের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক দিয়ে দিবা। আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। ও দুনিয়ার মানুষ, এই সাহাবীরা, তোমরা বলে দিবা, ওই শ্রমিক আর তোমাদের আন্ডারে যারা আছে তাদের হক সম্পর্কে তোমরা সাবধান থাকবা। এটা রসুলের শেষ কথা। শ্রমিকরা এত বেদামি নয়, এত বেদামি নয়। আল্লাহ রসুল বললেন, আল্লাহ দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ আমাকে তুমি গরিব বানাই দুনিয়াতে রাখো, আল্লাহ আমাকে তুমি গরিব বানাই দুনিয়াতে রাখো। আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা। আমি যখন মারা যাব, আমার ব্যাংক ব্যালেন্স বেশি নাই, 10-20টা বিল্ডিং নাই, এই অবস্থায় যেন আমি মারা যাই। ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ কিয়ামতের দিন আপনি আমাকে গরিব শ্রমিক অভাবী মানুষদের কাতারের মধ্যে আপনি আমাকে শামিল করিয়ে। এজন্য রসুল বলে গেলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা পরিশ্রম করে, শ্রমজীবী মানুষ, আল্লাহর নবী তাদেরকে বললেন তারা আল্লাহ তাআলার বন্ধু। আর আল্লাহর বন্ধুর সাথে যারা বেঈমানি করে, মুনাফিকি করে, তাদের হক আদায় করে না, তারা কি আল্লাহর দোস্ত না আল্লাহর দুশমন? আল্লাহর দুশমন। তাহলে ভাই, মোমেনের একটা হাদিস শরীফ পড়ছিলাম, হাদিস শরীফটা বড় আগেও পড়তাম আমি, কিন্তু আমার একটা কি আছে, অভ্যাস আছে, আমি বিগত দিনও কখনো নরম কথা মসজিদে বলি নাই, সব সময় বলে গেছি আলহামদুলিল্লাহ।
ডক্টর আহমদ শরীফ, আপনারা এখন যারা ছোট মানুষ আপনারা চিনবেন না, আমরা যখন ছাত্র ছিলাম আহমদ শরীফের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। সে নাস্তিক ছিলেন, নাস্তিকের বিরুদ্ধে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের চত্বর থেকে আমরা স্লোগান দিয়ে নাস্তিককে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আর তসলিমা নাসরিন যখন আল্লাহ তাআলার দোষ ধরা শুরু করলেন, তসলিমা নাসরিনের বিরুদ্ধেও আমরা সোচ্চার হয়েছিলাম। শুধু মাথায় পট্টি লাগায় নবীর আশেক দাবি করলে হবে না, আমার নবীর খতমে নবুয়তের বিরুদ্ধে যারা কথা বলবেন, জুবান লম্বা করবে, আমরা তাদের জিহ্বা বাম হাতে টেনে ডান হাতে ছিঁড়ে ফেলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। আমার নবীর পরে কেউ যদি নবী দাবি করে, ওই লোকটা হলো ভণ্ড, মিথ্যা, কাযেব। আল্লাহ রসুল বলে দিলেন, আমার পরে যদি কোনো নবী আসতো, আল্লাহ তাআলা হযরত ওমরকে নবী বানাই পাঠাইতেন। লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমার। আমার পরে যদি কোনো নবী আসতো, আল্লাহ তাআলা হযরত ওমরকে নবী বানাই পাঠাইতেন। এখন তো আমরা ভাই অনেক দৌড়াদৌড়িতে আছি খোলা ময়দানে। একটা শিয়ার ঘটনা বলতেছি, জাহাঙ্গীর ভাই হুজুর আসতেছে, আসতে আমার বলিয়েন। শিয়াদের একটা আমল, তারা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান তিনজনকে তারা মানে না, হযরত আলীকে মানে। তো শিয়ারা বানাইতেছে, মূর্তি বানায়, মূর্তি বানায়, তারা হযরত আবু বকরকে হত্যা করলো, হযরত ওমরকে হত্যা করলো, এরপরে হযরত ওসমানকে হত্যা করতেছে, এরপরে একটা খোদা বানাইছে, খোদারও হত্যা করবে। নতুন একজন মুসলমান হয়েছে, ওই নতুন মুসলমানটা চিন্তা করলো, এখন তো হযরত আবু বকরকেও কতল করে ফেলছে, ওমরকেও শেষ করে দিছে, ওসমানকেও শেষ করে দিছে। এখন বলতেছে, এই আল্লাহ, এই খোদা অন্যায় করি হযরত ওমরকে খেলাফত দিছে, তারপরে আবু বকরকে দিছে, তারপরে ওমরকে, তারপরে ওসমানকে, অথচ খেলাফতের হকদার ছিল হযরত আলী, তাকে দেওয়া হলো না কেন? অন্যায়টা করছে কে? আল্লাহ, নাউজুবিল্লাহ। এখন আল্লাহকে তারা হত্যা করার জন্য যখন তরবারি উঠেছে, ওই নতুন মুসলমানটা দৌড় মারি গিয়ে আল্লাহর মূর্তিটা লই কাঁধে লই দৌড় দিয়ে দিছে। মানুষ জিজ্ঞাসা করে, কিরে ভাই দৌড়েন দৌড়েন কেন? ভাই খোদাকে বাঁচানোর জন্য।
আল্লাহকে বাঁচানোর জন্য। যে হারে মারামারি শুরু হয়েছে, আল্লাহ তিনজনও শেষ করে দিয়েছে, এখন আমার খোদারও শেষ করবে, এই জন্য আমি খোদারে বাঁচানোর জন্য দৌড়াইতেছি। আচ্ছা, আল্লাহরে কি বাঁচানো লাগে না আল্লাহ আমাদেরকে বাঁচায়? এখন আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, আমরা ইসলাম বাঁচানোর জন্য ইসলামের থলে নিয়ে দৌড়ি, কোন রকমে কোনো জঙ্গলে যাই, পালাইতে হবে আমাদের ইসলাম বাঁচানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথের দিশারি হয়ে সঠিক পথে থেকে ইসলামের পথের জীবনকে পরিচালিত করে, হক কথা অনায়াসে বলে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, আল্লাহ যেন আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করে। আমার সময় শেষ। একটা হাদিস শরীফ, এটার অর্থটা বলে, তিনটা মানুষ জাহান্নামে যাবে, তিনটা মানুষ, সালাসাতুন ফিন্নার, রসুলের হাদিস। আল ইমামুল জায়ের, স্বৈর শাসক, যে মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, যে মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সেই রাজা, সেই বাদশাহ, সেই শাসক নিশ্চিত জাহান্নামে যাবে। কি ঠিক নেই? পৃথিবীর মধ্যে এরকম বহু জায়গায় আছে জালেম শাসক, আছে না? আমাদের দেশে নাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা। ওয়াল আলিমুল কাযযাব, ওই আলেম যে কিছু টাকার হাদিয়ার লোভে হক কথা বলে না, মিথ্যা কথা বলে, ডাইভার্ট করে দে, কোরআনের ব্যাখ্যা উল্টা করে দে, হাদিসের ব্যাখ্যা উল্টা করে, ওই আলেম, মিথ্যাবাদী আলেমটা কাল কিয়ামতের ময়দানে নিশ্চিত জাহান্নামে যাবে। আমাদের দেশে এরকম দরবারি আলেম আসেনি? জান্নাত পর্যন্ত বিক্রি করছে, করে নাই? জান্নাত কিন্তু বেচা কিনা হয় না। আল্লাহ কিন্তু জান্নাত বিক্রি করে দিছে কার কাছে? যারা দ্বীনের পথে, আল্লাহর পথে নিজের জীবন আর মাল ধন সম্পদ উৎসর্গ করে দেয়, আল্লাহ তাআলা সেটার বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছে। এখন যদি কোনো হুজুর আসি জান্নাত বিক্রি করে, আপনাকে জান্নাত দিয়ে দিলাম, আপনি জান্নাত পাইবেন, আপনি জান্নাতি, তাহলে ওই হুজুরও মুনাফেক, আর ওই যিনি জান্নাতে যাওয়ার আশায় নিজের ঈমান আমল বরবাদ করে দিছে, সেও জাহান্নামে যাবে। আরেকটা মানুষ যেটা জাহান্নামে যাবে, আল্লাহর রসুল নিশ্চিত করে বলছেন, ওয়াশ-শাইখুজ জানি, বুড়া মানুষ, দাড়ি পাকি গেছে কিন্তু জেনা করে। এরকম মানুষ আছে না আমাদের দেশে? ওই বুড়া মানুষ যারা জেনা করে তারা নিশ্চিত জাহান্নামে যাবে। ওই জন্য বললাম না, হুজুররা সব কাজ করতে পারে না। তো এই জন্য একটা যুবক ছেলে যদি একটা মেয়ে নিয়ে যদি পালাই যায়, মানুষ স্বাভাবিকভাবে মানে নিবে। কিন্তু 80 বছরের বুড়া 12 বছরের মেয়ে একটা নিয়ে যদি পালাই যায়, তাহলে মানুষ কি মানে নিবে? তো এই জন্য আল্লাহ রসুলও বলে দিছে, ওই বুড়া যার অভ্যাস খারাপ, জেনা করার অভ্যাস, ওই মানুষটা নিশ্চিত জাহান্নামে যাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই জাহান্নামী দল থেকে, জাহান্নামী কাফেলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে থেকে, দ্বীনের উপর থেকে, দ্বীনের পথে চলে নবীর আশেক হয়ে আল্লাহ তাআলা এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করে আমাদের যেন মৃত্যু ঘটায়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।